ছয়টা মিনিট।
শার্ট প্যান্ট শেষ করে দিলাম।
খেয়ে উপকার করবে। উনিও আমার ফোনের অপেক্ষায় আছে, আমাকে ফোন দিলেই চলে আসবে। কিন্তু কথা হচ্ছে আর চার মাস। আচ্ছা, ঠিক আছে। সবাই মনে করতেছে দশটার প্রোগ্রাম দশটা শুরু হয় না, এই জন্য দেরি করে আসতেছে।
দেশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালাম থেকে তেলাওয়াত করছেন কৃষকদের মধ্যে জনাব ওয়াজেদুল ইসলাম।
আলাইকা আতানি কাফাহু লিমা হাইনা ইলাইকা হাযাল কোরআন।
স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হাকিমপুর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার ও প্রশাসক এবং আমার প্রাণী সম্পদ অফিসার, দুটো ফসলের কথা বলা আছে, একটা হচ্ছে পাট বীজ আর একটা হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজ। আমাদের আসলে গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজ সময় যেহেতু এটা আঁশ হিসেবে চাষ করা হবে, তো সেক্ষেত্রে আমরা পাট বীজটা যে প্যাকেটগুলো সামনে ডিসপ্লে করা আছে, তো সেই বীজ আমরা পেয়েছি আমাদের হাকিমপুর উপজেলার জন্য বীজ এবং রাসায়নিক সার দুই ধরনের, ডিএপি এবং এমওপি। ডিএপি সার পাঁচ কেজি এবং এমওপি সার পাঁচ কেজি।
কিন্তু যেটা মূল বিষয় সেটা হচ্ছে পাটের পচানোটাই সবচেয়ে কঠিন।
ঠিক আছে, আরে আরেকজন এসে সাত কোটি
বাড়ি কই আলিহাট আপনার? সাতকুড়ি, খড়তাতে।
খন্ড খন্ড হয়েছে।